5 নম্বর, এবিসি ত্রিভুজের বিই এবং সিএফ মধ্যমা দুইটি পরস্পরকে জি বিন্দুতে ছেদ করেছে এবং ইএফ সরলরেখাংশ এজিকে ও বিন্দুতে ছেদ করেছে, এটা ও বিন্দুতে ছেদ করলো। তাহলে প্রমাণ করো এও সমান 3 ওজি, এও সমান 3 ওজি প্রমাণ। আচ্ছা, ডিএসি এর মধ্যবিন্দু, ডিবিসি এর মধ্যবিন্দু, মনে করো আমরা এডি যোগ করলাম, ডিটা হচ্ছে বিসি এর মধ্যবিন্দু। তা এখানে দেখো ইএফটা যেহেতু এফ এবি এর মধ্যবিন্দু, ই এসি এর মধ্যবিন্দু, সুতরাং আমরা লিখতে পারি ইএফ সমান্তরাল বিসি। সুতরাং ও এডি এর মধ্যবিন্দু, এডি এর মধ্যবিন্দু, ওইটার মধ্যে মানে এও ইকুয়াল টু জিডি, এই ওডি, এও ইকুয়াল টু ওডি। আচ্ছা, এখন এজি ইকুয়াল টু, দেখো এজি ইকুয়াল টু হচ্ছে 2 জিডি, মানে এটা 2:1 অনুপাতে জিটা এডিকে 2:1 অনুপাতে বিভক্ত করে, সুতরাং এজি ইকুয়াল টু হচ্ছে 2 জিডি। তাহলে এও ইকুয়াল টু ডি থেকে এও ইকুয়াল টু ওডি থেকে এ ইকুয়াল টু ওডি লিখলাম, তাহলে এটাকে লিখতে পারি আমরা হাফ এডি, ওডিটা দুই ভাগে ভাগ করছে হাফ এডি। আমাদের দেখাতে হবে এও ইকুয়াল টু 3 ওজি। তাহলে এডিটাকে আমি যদি এখানে ভাগ করি, এটা দুই ভাগ, এটা এক ভাগ, তাহলে ওজি ইকুয়াল টু কত? আবার দেখো ওজি এইটা ইকুয়াল টু লিখতে পারি আমরা ওডি মাইনাস জিডি।
তাহলে ওডিটা কত? ওডিটা হচ্ছে হাফ এডি মাইনাস জিডিটা কত? জিডিটা 1/3 এডি, কারণ এটাকে 2:1 অনুপাতে ভাগ করছে, 1/3 এডি। তাহলে এটা কত? লসাগু যদি 6 হয়, 3 AD minus 2 AD equal to 1/6 AD, 1/6 AD. তা আমাদের দেখাতে হবে কি ওজি, এই ওজিটা হচ্ছে 1/3 ওডি। তাহলে আমরা লিখতে পারি, এটাকে যদি 3 দিয়ে গুণ করে দিই, 3 ওজি ইকুয়াল টু তাহলে কত হবে? 1/3 এডি ইন্টু 1/6 ইন্টু এডি ইন্টু 3, তাহলে 1/2 এডি, 1/2 এডি। তাহলে AO equal to 3G লিখতে পারি না আমরা? দেখো এখানে এ ওটা কত বেরিয়েছে? 1/2 এডি, আর 3 ওজিটা বেরিয়েছে 1/3 এডি। সুতরাং লিখতে পারি এও ইকুয়াল টু হচ্ছে 3 OG, AO equal to 3 OG proof. এবার 6 নম্বরে বলছে প্রমাণ করো ট্র্যাপিজিয়ামটির তির্যক বাহুগুলোর মধ্যবিন্দু দুইটির সংযোজক সরলরেখাংশ সমান্তরাল বাহু দুটির সমান্তরাল। অর্থাৎ তাহলে আমাদের লিখতে হবে ABCD একটি ট্র্যাপিজিয়াম, ই ও এফ যথাক্রমে ডিএ এবং সিবি এর মধ্যবিন্দু। প্রমাণ করতে হবে। এটা যেহেতু প্রদত্তটা লেখা নেই সেই জন্য আমরা এখানে প্রদত্তটা কিন্তু লিখতে হবে, আমাদের প্রত্যেক ক্ষেত্রেই প্রদত্ত লিখতে হবে, যেখানে দেওয়া থাকে সেই জায়গাটায় লিখছি না। তাহলে প্রমাণ করতে হবে যে ইএফ সমান্তরাল এবি বা ডিসি, এবি বা ডিসি যে কোনো একটা লিখলেই হলো। আমরা এবার অঙ্কন, অঙ্কনটা কি? ডিএ কে বর্ধিত করলাম এবং বিসি কে এডি, ডিএ না এডি এবং বিসি কে বর্ধিত করলাম, তারা পি বিন্দুতে ছেদ করলো, পি বিন্দুতে ছেদ করলো পি। আচ্ছা, এখন দেখো তাহলে আমাদের প্রথমেই যদি বলি আমরা এই দুটো মধ্যবিন্দু, তাহলে এই দুটো সমান্তরাল, তাহলে আমরা প্রথমে লিখতে পারি প্রমাণ এডি বাই ডি, দেখো এডি বাই ডিপি, এই যে সমান্তরাল, যেহেতু ডিসি সমান্তরাল এবি, পিএবি ত্রিভুজে, পিএবি ত্রিভুজে এবি সমান্তরাল ডিসি, সুতরাং তাহলে আমরা লিখতে পারি থেলেস উপপাদ্য অনুযায়ী এই যে AD by DA PD, PD by DA বা DA by PD equal to লিখতে পারছি এসি বাই বিসি। দেখো ইএফটা এটা হচ্ছে মধ্যবিন্দু, সুতরাং লিখতে পারি পিডি বাই ডিএটাকে লিখতে পারি আমরা 2DE, 2DE যেহেতু সমান লিখতে পারি এসি বাই 2CF, যেহেতু ডিই সমান এই এবং এদিকে আবার সিএফ সমান বিএফ, তাহলে এবার লিখতে পারি সুতরাং পিডি বাই ডিই সমান হচ্ছে এসি বাই সিএফ। দেখো এবার এবিসি ত্রিভুজ, এটা ত্রিভুজটা তখন নাম হয়ে গেছে কি এ ত্রিভুজ এ EFA এর মধ্যে আমরা এই অনুপাতটা পাচ্ছি PD by DE আর একটা হচ্ছে এসি বাই ডি। তাহলে সুতরাং লিখতে পারি আমরা এই ডিসি সমান্তরাল ইএফ। তাহলে তো প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা যেটা আমাদের প্রামাণ্য ছিল যে ইএফ সমান্তরাল, সুতরাং ইএফ সমান্তরাল ডিসি, আবার ডিসি আবার এবির সঙ্গে সমান্তরাল, তাহলে প্রমাণ হয়ে গেল।